রান্না করছি আজকে দই রুই। এখানে সর্ষের তেলের মধ্যে পাঁচ ফোড়ন দিয়েছি, তেজপাতা ফোড়ন দিয়েছি, অল্প একটু পাঁচ ফোড়ন দিয়েছি। তারপরে পেঁয়াজটা ভেজে নিয়েছি। পেঁয়াজটা ভেজে নিয়ে এর মধ্যে জিরে ধনে একদম অল্প অল্প, মানে নামমাত্র জিরে ধনে আমি দিয়ে দিয়েছি জলে গুলে। আর তার মধ্যে দিয়েছি হলুদ গুঁড়ো আর স্বাদ মতো নুন। লঙ্কার গুঁড়োটা দিইনি, আর কাঁচা লঙ্কা দিয়েছি 3 থেকে 4টে, মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি। এই যে মাছগুলো ভেজে রেখেছি দেখো, সব পেটির মাছ এনেছে আজকে। পেটি না ঠিক আছে, কন্টার ধারের মাছটা হয় না, এই দেখো কন্টার দিকে মাছ, এই কন্টার দিকের মাছটা এমনি ভালো হয় খেতে। তো যাই হোক, আমার হাজব্যান্ড একদম পছন্দ করেন এটা, যাই হোক এটাই আজকে করবো। আর এই যে চাল ভিজিয়ে রেখেছি, এখন এই জলে এখনও চাল দিইনি, তো মাছটা একটু কষিয়ে জল দিয়ে নিয়ে তারপরে আমি জলের মধ্যে চালটা দেবো। দই রুই বানাবো, সেই জন্য এই সময় আমি দিয়ে দিলাম ফেটানো দই, টক দই। তো ভালো করে কষিয়ে নেব। দইটা কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি আমি। এটা রুই মাছ আর টক ডাল আছে আজকে। টক ডালের সাথে আলু ভাতে দিয়েছি, সেটা মাখবো টক ডাল। আজকের লাঞ্চে থাকবে দই রুই আর টক ডাল আমের, আর থাকবে হচ্ছে আলু ভাতে। এই হচ্ছে সিম্পল লাঞ্চ মেনু। টক ডাল আমের হলে আর তো কিছু লাগে না। তাও মাছটা আনা হয়েছে, একটু মাছটা ঝাল করবো, একদম ঝোল করবো না, যেহেতু ডাল আছে সেই জন্য মাছের ঝোল করবো, ঝাল করবো, আবার ভুল বলছি। তো চলো, খুব সিম্পল। আর দই রুই খেতে বেশ ভালো লাগে, টক টক হয় একটু। আর টমেটো দিইনি আমি, আমি দই দিলে মাছে টমেটো দিই না। অল্প মাছ তো, তাই দইটা অল্প দিয়েছি। মাছগুলো দিয়ে দেবো এবার। একটু ঢেকে দেবো, ঢেকে আঁচটাকে কমিয়ে দেবো। যেখানে ভাতটা হয়ে গেছে, আর এই যে ভাতে আলু ভাতে দিয়েছিলাম, এই যে এটা মাখবো। আর একটু হবে, একটু শক্ত আছে। আর এই যে দই পোনা রেডি। আর আমি কোনো গরম মশলা দিইনি এখানে, আমি একদম সাধারণভাবে ঘরোয়াভাবে করলাম। পাঁচ ফোড়নের সেন্টটা যাতে পাওয়া যায় সেই জন্য আজকে গরম মশলা ব্যবহার করিনি। তেজপাতা পাঁচ ফোড়নের গন্ধটা আমার খুব ভালো লাগে। আর দই দিয়েছি। যতটা কম মশলা ব্যবহার করে রান্না করা যায় গরমে সেই চেষ্টা করি। যেহেতু একেবারে হালকা ঝোল করিনি, শুকনো মানে একটু ঝাল ঝাল করেছি, সেই জন্য আজকে আর গরম মশলা দিলাম না, দই দিয়েছি এই কারণে। এটা একটা অন্যরকম, আপনারা চাইলে গরম মশলা দিতে পারেন, ধনে পাতা দিতে পারেন, তবে দই পোনা বা দই কাতলা ধনে পাতা না দিলেও চলে। এই হচ্ছে দেখতে, এটা একবেলা। এখানে দেখুন কত সুন্দর লাগছে দেখতে। ফ্ল্যাশ লাইটটা জ্বালাইনি তো, সেই জন্য তখন ভালো লাগছিল না।
আর এই যে টক ডাল, এত গরম যে লেজটা এ হয়ে যাচ্ছে, খোলা হয়ে যাচ্ছে। এটা হচ্ছে টক ডাল। ভাতটাও হয়ে গেছে।